আমি অনেক ট্রাফিক কে দেখেছি চুপচাপ মোটরসাইকেলের পরে বসে পিড়ি টানবে জ্যাম পড়ে বসে আছে উনি অসহযোগিতা করে বিশ্বাস করেন আর না করেন কারণ তারা ঘুষ যখন বন্ধ হয়ে গেছে উপরে ইনকাম না পাইলে হুজুররা আমরা যেমন ওয়াজে টাকা না পাইলে ওয়াজ করতেও মজা মজা লাগে না সাহস দাঁড়িয়ে চোতাই মুক্ত হয়েছে জানেন সাহস করে দাঁড়ালে আর একবার যাবে দিন ঠিক না ভাই ঠিক সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে সাহস করে দাঁড়ালে আর একবার হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল ক্ষমতার নদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করেন যারা ভেবেছিল সালবে দয়াত ক্ষমতা রবে দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে রাস্তা নবুদ তাই নয় রইল আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারাপ করেছে দুশ্মণি করেছে বাড়া দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারাপ করেছে দুশ্মণি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোন দিনের বিজয় দিনের বিজয় খাবার খাই যে মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজও তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো আকতিল দিল খাই জয় মহারব পাঠিয়েছিলেন তেমনি আছে বদলেনি তো একদিন তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে যাবেন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক নামে ঠিক সাহস করে দাঁড়িয়েছিল আমার ছাত্র জনতা তারা প্রমাণ করেছিল রক্ত লাগে রক্ত দেব জীবন লাগে জীবন দেব শহীদ হতে হয় শহীদ হব কিন্তু এই বাংলাদেশে কোন ফ্যাসিবাদ নেব না সরকার এই দেশ দেশ বারবার বলতে এটা আমার বাবার দেওয়া কি বাবাকে জাতির পিতা বানিয়েছিল সেই জাতির পিতার সন্তান সহ আর অন্য অন্য সন্তানেরাও এক যোগে পালিয়েছে বলেন ঠিক আল্লাহর বিপক্ষে যেন অবস্থান নেয় জামিন তাদের জন্য সংকুচিত হয়ে হ্যাঁ আল্লাহর ঘর ভাঙার জন্য ডিসিশন ফাইনাল করলেন এবং হস্তি বাহিনী নিয়ে আসলেন আব্দুল মোতালিমের উঠ গুলো দখল করে নিল আব্দুল শুনে চলে গেলেন আব্রাহার তাবুতে যে বললেন আব্রাহা তোমার বাহিনী আমার উট দখল করে নিয়েছে আমার উটগুলো ফেরত দাও বললো আব্দুল মোতালিম আমি শুনেছি তুমি নাকি কেমন ঘর দেখাশোনা করো ঝাড়ু দাও রক্ষণাবেক্ষণ করো কাবার চাবি নাকি তোমার কাছে থাকে বললো হ্যাঁ আমার কাছে থাকে বললো তোমার কাছে থাকে কাবার চাবি তুমি দেখাশোনা করো তুমি আছো। কাবা নিয়ে তো কোনো কথা না বললো যে উটের মালিক আমি আর কাবার মালিক হাল্লা উটের মালিক কে উটের মালিক হাল্লা উঠ অধীনস্থ করে দিয়েছে উটের মালিক করে দিয়েছেন আব্দুল মত উনি বললেন আমি তো উঠের মালিক এই উঠগুলো আল্লাহ আমার অধীনস্থ করে দিয়েছ তো আমার উঠ আমি ছাড়িয়ে নেওয়ার জন্য এসেছি আল্লাহর কাবা যদি আল্লাহর প্রয়োজন হয় ছাড়িয়ে নেবেন কনফিডেন্স নবীজির দাদা তখন ইসলাম আসে নাই নি সাল্লা দাদা বললেন আমার উঠ আমি ফেরত দিতে এসেছি কারণ উটগুলো আমার অধীনস্থ কিন্তু কাবাটা তো আল্লাহ এই কাবা রক্ষার দায়িত্ব আমি নেব কেন এই কাবার রক্ষার দায়িত্ব তিনি নিবেন যিনি কাবার মালিক কাবার দরজায় এসে দুটি হাত কাবার দরজায় লাগালেন আর বললেন আল্লাহ তোমার কাবা এটাকে হেফাজত করার সক্ষমতা আমি এখন অর্জন করি নাই আমি আপনার হার বাহিনীর সামনে দাঁড়াবো সেই বাহিনী আমার নাই সেই শক্তি আমার নাই আমি বিশ্বাস করি এই কাবার মালিক তুমি তুমি চাইলে এই কাবাকে তুমি রক্ষণাবেক্ষণ করতে পারো আল্লাহর নবী জানবেন

আব্রাহাকে ধ্বংস করতে পারে ফেরাউনকে ধ্বংস করতে পারে নমরুদকে ধ্বংস করতে পারে পারে সেই আল্লাহ বুঝি এই জামানার তাদের দোষর তাদের প্রেতাত্মা তাদের অনুসারীদের ধ্বংস করতে পারে না নাকি আল্লাহ পুরো হয়ে গেছে আল্লাহ আল্লাহ ইকবালের সেই কথাটাই বলার আগে ইব্রাহিমের ইমান যদি আজ থাকে তাহলে তাকে আগুনে ফেললে সেই আগুন আজ ফুল বাগান হবে সেবান বলবেন ইব্রাহিমের ইমান থাকলে এখন বাগান হয়ে যাবে সুতরাং আমরা সেই ইব্রাহিমের ঈমান তৈরি করার জন্য সচেষ্ট থাকতে হবে নিবেদিত হতে হবে কার কাছে আল্লাহ বললেন প্রথমেই এ আয় থিকারী লোয়াত করেছি জেঠুল অংশ বিশেষ ইয়াই আল্লাহ দিন আহ মানুহ উ অ্যান্ড ফুসেকুম আলিকুম না ওগো মানুষের অগৈমান তারেরা তোমরা যারা ইমানের দাবিদার তারা শোনো তোমরা ওই আগুন থেকে নিজেদের হেফাজত করো আর তোমাদের সন্তানদেরকেও কথাটা কিন্তু আজকের সমাজে দেখা যায় বাবা সন্তান নামাজ পড়ে বাবা ইমাম সন্তান ইমামতি করার যোগ্যতা রাখেন ঠিক না ঠিক বাবা মাদ্রাসার মোহতামিম সন্তান জেনারেল লাইনে পড়ে অসংখ্য আছে ম্যাট্রিকের রেজাল্ট এসএসসি রেজাল্ট যখন বের হয় অনেক মাদ্রাসার সুপারেন্ট কে দেখেছি স্ট্যাটাস দিতে যে আমার ছেলে এবার এসএসসি তে গোল্ডেন এ প্লাস পেয়েছে অথচ উনি মাদ্রাসার সুপারেন্ট মাদ্রাসার মুক্তামি ভাইরাবার আমরা আমাদের সন্তানদেরকে আগুন থেকে বাঁচানোর চেষ্টা করছি ঠিক বললাম না ভাই ঠিক বললাম আমরা যতটুকু ভালো কাজ করব পাশাপাশি সন্তানদেরকেও ভালো কাজে উদ্বুদ্ধ করব আল্লাহ তাওফিক দান করুন বলেন আমিন আমাদের বক্তব্য হবে কোরআনের পক্ষে যাদের অবস্থান আমরা তাদের পক্ষে আমি গতকাল প্রশাসনকে বলেছিলাম ইমেজ সংকটে যে পড়েছেন এই সংকটটাকে কাটিয়ে ওঠার জন্যে আপনাদের ভূমিকা রাখতে হবে এখন থেকে রাস্তাঘাটে আপনারা হয়রানি করবেন না মানুষের হাতের মধ্যে মুসাফা করে ঘুষ নিবেন না আমি অনেক ট্রাফিককে দেখেছি চুপচাপ মোটরসাইকেলের পরে বসে ফিরি টানতে জ্যাম পরে বসে আছে উনি অসহযোগিতা করেন বিশ্বাস করেন আর না করেন কারণ তারা ঘুষ যখন বন্ধ হয়ে গেছে উপরে ইনকাম না পাইলে হুজুররা আমরা যেমন ওয়াজে টাকা না পাইলে ওয়াজ করতেও মজা মজা লাগে না কথা কয় না নিজেরটা বাদ রেখে তো লাভ নেই কথা যেটা সত্য সেটা স্পষ্ট করে বলতে কোনো আপত্তি নাই কেন নাই কারণ এই দুনিয়ায় অল্প মানুষের সামনে বেঈজ্জতি হইলেও পরকালের বেঈজ্জতিটা অনেক কষ্ট ঠিক না বে দুনিয়ায় মাত্র কয়েকজন মানুষের সামনে হয়তো অপমানিত অপদস্থ হতে হতে পারে কিন্তু পরকালে যখন লাখো কোটি আমি মাঝে মাঝে বলি আমরা যখন অপরাধ করি এতটুকু অন্তত মনে রাখা উচিত যে আমাদের স্ত্রী তো আমাদেরকে মনে করেন ফেরেশতার মতো চরিত্র কিন্তু এই মানুষটার আমলনামা যদি হাতে ধরাই দিবে বা প্রজেক্টরে যদি আল্লাহ চালাই দেয় আর বউ যদি উটু উঁকি দিয়ে দেখে যে কবির বিন সামান দেখি ওর আমোলনামাটা কেমন দেখার পরে বলবে তোর সাথে জামনা যাব ঠিক না বে ঠিক কারণ তোর চরিত্র এই দুনিয়ার পর এরকম আছে না নাই আমার কোনার খবর আমি জানি আর জানেন কে এমন অপরাধ আছে যে অপরাধের খবর মা জানলে ভাত রান্না করে খাওয়াতো এমন অপরাধ আছে যেটা বাবা জানলে বাড়ি থেকে ঘাট ধরে বের করে দিত এমন অপরাধ আছে যেটা জানলে বন্ধু বান্ধব বন্ধুত্ব রাখত না এমন অপরাধ আছে যেটা জানলে স্ত্রী আপনার সাথে রাত্রি যাপন করতো না এমন অপরাধ আছে যেটা জানলে সন্তান বাবা বলে ডাকতো না আমাদের এমন গুণা আছে যদি গন্ধ বের হইতো ডানে ভাবে মানুষ ঘটতো না যে এত গন্ধ এত দুর্গন্ধ এত পচা এত দর্দমার কিন্তু তোমার গোনার এত দুর্গন্ধ আমার ডানে বামে মানুষ পাওয়া যেত না আমাকে বাইকে কথা বলতে দিচ্ছেন আমার গোনা যদি প্রকাশ হয়ে যেত আমাকে এই স্টেজে বসতে দিতেন না সামনে শ্রোতা হিসাবে বসতে দিতেন না এত অপরাধ আছে যেটা আল্লাহ জানেন আমি জানি চিন্তা করেন কখন কি করেছেন কি করেছে অথচ দুনিয়া ছেড়ে দিতে হবে চলে যেতে হবে